জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। এবার খামেনি দেখাবেন আসল খেলা, পর্দার আড়ালে প্রস্তুত ইরানের নতুন কৌশল, পাল্টা চাপে অস্বস্তিতে শত্রুপক্ষ। দীর্ঘদিনের নীরবতার পর এবার খোলস ছাড়ছেন আয়াতুল্লাহ খামেনি। কূটনৈতিক বার্তা, সামরিক ইঙ্গিত ও কৌশলগত অবস্থান সব মিলে ইরান যেন ইঙ্গিত দিচ্ছে এখনো শুরু হয়নি আসল খেলা। মধ্যপ্রাচ্যের শক্তির ভারসাম্য বড় পরিবর্তনের আভাস স্পষ্ট। খামেনির আসল চাল এখনই শুরু। দর্শক, জানিয়ে দিব এ বিষয়ে একটি বিস্তারিত ডেস্ক রিপোর্ট। এরপর জানিয়ে দিব আরো কঠোর অবস্থানে আয়াতুল্লাহ খামেনি, রাতারাতি দমন অভিযানে নিহত হয়েছেন দুইশো ছয় জন বিক্ষোভকারী। পরিস্থিতি নিয়ন্ত্রণে কড়া বার্তা দিতে গিয়ে ইরান নতুন করে উত্তেজনার মুখে পড়েছে, যা দেশটির অভ্যন্তরীণ সংকটকেও আরো গভীর করেছে। এবং সর্বশেষ জানিয়ে দিব এই মুহূর্তে নেতানিয়াহুকে ঘিরে আন্তর্জাতিক অঙ্গনে নতুন করে উত্তেজনা। পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী প্রকাশ্যে অপহরণ করে বিচারের দাবি তুলেছেন। এই বক্তব্য মধ্যপ্রাচ্য রাজনীতিতে নতুন বিতর্কের জন্ম দিয়েছে। দর্শক, এ নিয়ে থাকছে আরো একটি বিস্তারিত ডেস্ক রিপোর্ট। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর অবশ্যই এই ভিডিওটি আপনার ফেসবুক সোশ্যাল মিডিয়ায় শেয়ার দিয়ে ছড়িয়ে দিন। আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদটি শুনছেন এবং দেখছেন। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির ধৈর্যের বাঁধ এবার ভেঙে গেছে। এখন আর তিনি বসে থাকবেন না, শুরু হবে ডাইরেক্ট অ্যাকশন। তার চূড়ান্ত খেলায় ষড়যন্ত্র চুরমার হয়ে যাবে বলেই মনে করছেন সংশ্লিষ্টরা। ইরানের চলমান সরকার বিরোধী বিক্ষোভ আরো কঠোরভাবে দমনের ইঙ্গিত দিয়েছেন দেশটির সর্বোচ্চ নেতা। বিদেশি শক্তির ষড়যন্ত্রের অভিযোগ তুলে খামেনি বলেছেন, এই অস্থিরতা মোকাবেলায় রাষ্ট্র কোনো ধরনের ছাড় দেবে না। রাষ্ট্রীয় টেলিভিশনে সম্প্রচারিত ভাষণে আয়াতুল্লাহ খামেনি জনগণকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান। চলমান বিক্ষোভকে সন্ত্রাসী কার্যক্রম হিসেবে অবহিত করেন তিনি। তিনি দাবি করেন, এই আন্দোলনের পেছনে যুক্তরাষ্ট্র সহ বিদেশি শত্রুদের ইন্ধন রয়েছে। খামেনির ভাষ্য, বিক্ষোভকারীরা ইরানের জনগণের স্বার্থ নয়, বরং বিদেশি শক্তির হয়ে কাজ করছে। তিনি সাবধান করে বলেন, যারা বিদেশিদের ভাড়াটে বাহিনী হিসেবে কাজ করবে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। বক্তব্যে তিনি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নাম উল্লেখ করে বলেন, ইরানদের রক্তের দাগ তার হাতেই লেগে আছে। মানবাধিকার সংস্থা Human Rights Activist News Agency জানিয়েছে, গত আঠাশে ডিসেম্বর শুরু হওয়া বিক্ষোভে এখন পর্যন্ত অন্তত বাষট্টি জন নিহত হয়েছেন। নিহতদের মধ্যে চোদ্দ জন নিরাপত্তা বাহিনীর সদস্য এবং আটচল্লিশ জন বিক্ষোভকারী। আহতদের সংখ্যার বেশি বলে ধারণা করা হচ্ছে। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান পরিস্থিতির সামাল দিতে তুলনামূলক সংযত অবস্থান নিয়েছেন। তিনি সরকারের প্রতি জনগণের যৌক্তিক অভিযোগ শোনার আহ্বান জানালেও দেশের অন্যান্য প্রভাবশালী মহল স্পষ্ট করে দিয়েছে, বিক্ষোভে কোনো ধরনের সহনশীলতা দেখানো হবে না। আল জাজিরার তেহরান প্রতিনিধি তৌহিদ আসাহি জানিয়েছেন, রাজধানীর অনেক বাসিন্দা পুলিশের পক্ষ থেকে সতর্ক বার্তা পেয়েছেন। তাদের সহিংসতা হতে পারে এমন এলাকায় না যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। সরকারি কর্মকর্তারা বলছেন, দাঙ্গাকারীদের বিরুদ্ধে সরকার হবে খুবই কঠোর ও সিদ্ধান্তমূলক। এদিকে ইরানের দক্ষিণ পূর্বাঞ্চলে জাহেদানে শুক্রবারের নামাজের পর বিক্ষোভকারীদের উপর গুলি চালানোর খবর পাওয়া গেছে। কুর্দি ও বালুর সংখ্যালঘু অধ্যুষিত এলাকাগুলোতে আন্দোলন তুলনামূলকভাবে বেশি তীব্র রূপ নিয়েছে বলে জানিয়েছে অধিকার সংগঠন হেঙ্গাও। এই বিক্ষোভের সূত্রপাত মূলত তীব্র অর্থনৈতিক সংকট থেকে। ইরানের মুদ্রা রিয়ালের আকস্মিক দরপতনে ক্ষুব্ধ হয়ে তেহরানের ব্যবসায়ীরা প্রথমে রাস্তায় নামেন, পরে তা দেশ জুড়ে ছড়িয়ে পড়ে। বিক্ষোভ দমাতে সরকার বৃহস্পতিবার থেকে ইন্টারনেট সংযোগ প্রায় সম্পূর্ণভাবে বন্ধ করে দিয়েছে। আন্তর্জাতিক পর্যবেক্ষক সংস্থা নেট ব্লক জানিয়েছে, ইরানে ইন্টারনেট সংযোগ নেমে এসেছে স্বাভাবিক সময়ের মাত্র এক শতাংশে। একই সঙ্গে মোবাইল নেটওয়ার্ক বিচ্ছিন্ন এবং আন্তর্জাতিক ফ্লাইটও বাতিল করা হয়েছে। ইন্টারনেট বন্ধ থাকলেও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া কিছু ভিডিওতে দেখা গেছে, তেহরান সহ বিভিন্ন শহরে বিক্ষোভকারীরা আগুন জ্বালিয়ে সরকার বিরোধী স্লোগান দিচ্ছেন। ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যম অবশ্য এসব ঘটনাকে যুক্তরাষ্ট্র ইসরায়েল সমর্থিত সন্ত্রাসী হামলা বলে দাবি করেছে। অন্যদিকে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হুঁশিয়ারি দিয়ে বলেছেন, ইরান সরকার যদি বিক্ষোভকারীদের হত্যা করে তবে তার ভয়াবহ মূল্য দিতে হবে। এই মন্তব্যের পর পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে উঠেছে। ইরানের সাবেক রাজার ছেলে এবং কথিত নির্বাসিত যুবরাজ রেজা পাহলভি সামাজিক যোগাযোগ মাধ্যমে ট্রাম্পের কাছে সরাসরি সহায়তা চেয়েছেন। তবে যুক্তরাষ্ট্র এরই মধ্যে জানিয়ে দিয়েছে, তারা এখনই তেহরানের সম্ভাব্য উত্তরসূরি সরকারকে সমর্থনের বিষয়ে কোনো সিদ্ধান্ত নেয়নি। ইরান জুড়ে চলমান সরকার বিরোধী বিক্ষোভ ভয়াবহ আকার ধারণ করেছে। তেহরানের সরকার বিরোধী বিক্ষোভ দমনে নিরাপত্তা বাহিনীর গুলিতে এক রাতে নিহত হয়েছেন দুই শতাধিক বিক্ষোভকারী। ভয়াবহ এই দমন পীড়নে ইরান জুড়ে বাড়ছে অস্থিরতা ও আন্তর্জাতিক উদ্বেগ। এ নিয়ে বিস্তারিত থাকছে হাসানের রিপোর্টে। রাত নামতেই রণক্ষেত্রে পরিণত হয় ইরানের রাজধানী তেহরানের রাজপথ। যুক্তরাষ্ট্রের প্রভাবশালী সাময়িক টাইমস ম্যাগাজিন জানিয়েছে, মাত্র এক রাতেই নিরাপত্তা বাহিনীর গুলিতে দুইশো জনেরও বেশি বিক্ষোভকারী নিহত হয়েছেন। বৃহস্পতিবার রাতের সংঘর্ষকে সাম্প্রতিক সময়ে সবচেয়ে রক্তক্ষয়ী দমন অভিযান হিসেবে বর্ণনা করেছে সাময়িক এটি। ম্যাগাজিনটির শুক্রবার প্রকাশিত প্রতিবেদনে উল্লেখ করা হয়, ওই তেহরানের এক চিকিৎসক নাম প্রকাশ না করার শর্তে জানিয়েছেন, রাজধানীর ছয়টি হাসপাতালে অন্তত দুইশো ছয় জন নিহত বিক্ষোভকারীর মৃত্যুর রেকর্ড রয়েছে। নিহতদের বেশিরভাগই তাদের অধিকাংশই তরুণ বয়সী। প্রতিবেদন অনুযায়ী বৃহস্পতিবার রাতে তেহরানের বিভিন্ন বিভিন্ন এলাকায় বিক্ষোভের মাত্রা চরম আকার ধারণ করে লাখো মানুষ রাস্তায় নেমে আসে। এক পর্যায়ে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে গেলে নিরাপত্তা বাহিনী নির্বিচারে গুলি চালায়। চিকিৎসকের ভাষ্য অনুযায়ী উত্তর তেহরানের একটি পুলিশ স্টেশনের সামনে মেশিন গান থেকে ব্রাশ ফায়ার করা হয়। সেখানে অন্তত তিরিশ জন বিক্ষোভকারী গুলিবিদ্ধ হন, যাদের অনেকেই পরে মারা যান। হাসপাতাল কর্তৃপক্ষ ম্যাগাজিনটিকে আরও জানিয়েছে, শুক্রবার সকালে হাসপাতালগুলো থেকে নিহতদের মরদেহ দ্রুত সরিয়ে ফেলা হয়। এতে প্রকৃত হতাহতের সংখ্যা আড়াল করার চেষ্টা করা হয়েছে বলে সন্দেহ প্রকাশ করেছে সংশ্লিষ্ট সূত্রগুলো। তবে মৃত্যুর সংখ্যা সঠিকভাবে যাচাই করা সম্ভব হয়নি বলেও প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। বিশ্লেষকদের মতে, এই দমন পীড়নের প্রভাব সামনের দিনগুলোতে ইরানের রাজনৈতিক পরিস্থিতিকে আরো সংকটময় করে তুলতে পারে। এরই মধ্যে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হুঁশিয়ারি দিয়ে বলেছেন, বিক্ষোভকারীদের হত্যার দায় ইরান সরকারকে চড়া মূল্য দিয়ে শোধ করতে হবে, যা পরিস্থিতিকে আরো উত্তপ্ত করে তুলেছে। গত আঠাশ ডিসেম্বর শুরু হওয়া সরকার বিরোধী আন্দোলন ইতিমধ্যে ইরানের অন্তত একত্রিশটি শহরে ছড়িয়ে পড়েছে। বৃহস্পতিবার রাতে রক্তক্ষয়ী ঘটনার পর শুক্রবার রাতেও তেহরান সহ বিভিন্ন শহরে হাজার হাজার মানুষ রাস্তায় নেমে আসে। চলমানের সহিংসতা ইরানের রাজনৈতিক সংকট গভীর করার পাশাপাশি দেশটির মানবাধিকার পরিস্থিতি নিয়ে আন্তর্জাতিক মহলে নতুন করে উদ্বেগ সৃষ্টি করেছে।
নেতানিয়াহুকে মানবতার নিকৃষ্টতম অপরাধী আখ্যা দিয়ে তাকে অপহরণ করার মাধ্যমে আদালতের হাতে তুলে দেওয়ার আহ্বান জানিয়েছেন পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা মোহাম্মদ আসিফ। সম্প্রতি ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে যেভাবে আটক করা হয়েছে, নেতানিয়াহুর বিরুদ্ধেও তেমন পদক্ষেপ নেওয়ার জন্য যুক্তরাষ্ট্র এবং তুরস্কের প্রতি আহ্বান জানান তিনি। পাকিস্তানের শীর্ষস্থানীয় টেলিভিশন চ্যানেল জিও নিউজে দেয়া এক সাক্ষাৎকারে খাজা আসিফ এই নজিরবিহীন এবং সাহসী মন্তব্য করেন। তিনি বলেন, তুরস্কও চাইলে নেতানিয়াহুকে অপহরণ করে বিচারের মুখোমুখি করতে পারে এবং এই কাজ করা হলে পূর্ণ সমর্থনের অঙ্গীকার করেছেন পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী। পাশাপাশি তিনি বলেন, নেতানিয়াহুর শাস্তির জন্য পাকিস্তানিরা সব সময় দোয়া করছে। প্রতিরক্ষা মন্ত্রী এই আহ্বানের পক্ষে আন্তর্জাতিক ফৌজদারি আদালতের গ্রেফতারি পরোয়ানা উল্লেখ করেছেন। এর আগে দুই হাজার চব্বিশ সালের নভেম্বরে গাজায় যুদ্ধাপরাধের অভিযোগে নেতানিয়াহু এবং সাবেক ইসরায়েলি প্রতিরক্ষামন্ত্রী ইয়োভ গ্যালান্টের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছিল আইসিসি।
খাজা আসিফের মতে, আন্তর্জাতিক আদালত যেহেতু গ্রেফতারি পরোয়ানা জারি করেছে, তাই এখন বিশ্ব নেতাদের উচিত আর চুপ না থেকে নিজেদের নৈতিক অবস্থান পরিষ্কার করা এবং অপরাধীকে বিচারের মুখোমুখি করে প্রকৃত ন্যায় বিচার নিশ্চিত করা। এছাড়া ফিলিস্তিনিদের ওপর ইসরায়েলি বাহিনীর বর্বরতাকে ইতিহাসের চরম ট্র্যাজেডি হিসেবে বর্ণনা করে তিনি বলেন, গত কয়েক হাজার বছরে কোনো জাতি এমন নির্যাতনের শিকার হয়নি। পাশাপাশি নেতানিয়াহুকে বর্তমান বিশ্বের সবচেয়ে বড় অপরাধী হিসেবে চিহ্নিত করে খাজা আসিফ বলেন, যারা তাকে অন্ধভাবে সমর্থন দিচ্ছে তাদেরও শাস্তির আওতায় আনা উচিত। এই বিতর্কিত মন্তব্যের পরপরই অনুষ্ঠানটিতে বিরতি দেয়া হয়। ইতিমধ্যে তুরস্ক এবং ইসরায়েলের মধ্যে কূটনৈতিক এবং বাণিজ্যিক সম্পর্ক মারাত্মকভাবে অবনত হয়েছে। ইসরায়েলের সাথে সব ধরনের বাণিজ্য বন্ধ করার পাশাপাশি আকাশপথ ব্যবহারের ওপরও নিষেধাজ্ঞা আরোপ করেছে তুরস্ক। এছাড়া আন্তর্জাতিক প্ল্যাটফর্মে নেতানিয়াহুর কঠোর সমালোচনা করে আসছেন প্রেসিডেন্ট এরদোয়ান। এদিকে বিশ্ব রাজনীতিতে তিন জানুয়ারি কারাকাস থেকে নিকোলাস মাদুরোকে মার্কিন সামরিক বাহিনী তুলে নেয়ার ঘটনা নিয়ে নতুন বিতর্কের জন্ম দিয়েছে। সেই ঘটনাকে অস্ত্র হিসেবে ব্যবহার করেই খাজা আসিফ মানবতার স্বার্থে নেতানিয়াহুর বিরুদ্ধে একই ব্যবস্থা নেয়ার প্রস্তাব করেছেন। তার এই